এখন বাজে হচ্ছে 10:45। এখন যাচ্ছি ওষুধের দোকানে ওষুধ আনতেছি, কিন্তু দোকান খোলা পাবো কি না সেটা বলতে পারছি না। যাচ্ছি, গিয়ে তো দেখি। গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালোই আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো, এটা সবসময়ের জন্যই চাই। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আর এখনও পর্যন্ত যারা Ritar choler poth চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও। লাইক, কমেন্ট, শেয়ার এটা করতে কিন্তু একদমই ভুলো না। আর সঙ্গে থেকো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি যেন একটু একটু করে এগিয়ে যেতে পারি, সেইটুকু আমি করতে পারি যেন, একটু সাপোর্ট করো, পাশে থেকো তোমরা সবাই। তো চলো, এখন সকালে কাজ সব করে আসি।
চলো বিছানাটা তুলে নিই এবার। এদিকে ছেলে শুয়ে আছে, আমি বলছি শুয়ে আছে, সাইড দিয়ে থাকুক, আমি বিছানাটা তুলে নিই, নাহলে বিছানাটা তুলতে পরে আর সময় হয় না, এদিকে কাজে হাত দিয়ে দিলে। তো ওই জন্য এখন বলছি আগে বিছানাটা তুলে নিই, তারপর সব কাজে হাত দেবো। ছেলে ঘুমাচ্ছে, ঘুমাক সাইডে, ও অসুবিধা নেই, আমি এদিকে দিয়ে বিছানাটা পুরো তুলে ফেলি। বিছানা তোলা হয়ে গেলো। এবার কটা রাতের বাসন ছিল, খাওয়া দাওয়ার পরে বাসনগুলো রেখে দিয়েছিলাম, তো সেই সব বাসনগুলো রেখে দিয়েছিলাম, তো সেগুলো একটুখানি পরিষ্কার ধুয়ে নিই। তারপরে এদিকে রান্না করতে হবে, স্নান টান করে একবার রান্না বসাবো। একবারে পুরোপুরি রেডি হয়ে তারপর শুরু করবো রান্না। তো চলো বাসনগুলো মাজা হয়ে যাক। এখনই আবার রান্না বসাবো, তো তার জন্য কড়াইটা অতটা ভালো করে মাজলাম না, যে একবারে রান্না টান্না করে পরেই মাজবো, একবার বিকালবেলা এসে। তো ওই জন্য ওপরে ওপরে হালকা করে মেজে নিলাম আমি। বাসনগুলো মাজা হয়ে গেছে, তো ধুয়ে নিই তাড়াতাড়ি করে।
আমি স্নান করে আস্তে আস্তে এদিকে দেখো তোমাদের দাদাভাই ফুলকপি আলু দিয়ে ভাজা হয়ে গেছে, আর আমি এদিকে আটাটা মেখে নিচ্ছি। আমার স্নান করে পুরোপুরি রেডি হয়ে গেছি, মানে ডিউটি যাওয়ার জন্য পুরো রেডি, শুধু খালি রুটিটা করবো তাহলেই হবে। আর এদিকে আমি বলেছি খালি ফুলকপি আর আলু দিয়ে ভাজবো, আর তোমাদের দাদাভাই উঠে ফুলকপি আলু দিয়ে ভাজা হয়ে গেছে। তো শুধু খালি রুটিটা বাকি ছিল, ওই জন্য আমি রুটিটা আটাটা ছেনে রুটিটা করে নিই। তোমাদের দাদাভাই এমনি সবসময়ের জন্যই মানে হাতে হাতে সকালবেলা কাজ করবে, মানে কাজের কথা বললে যে এইটা করবে না বললে তখন বলবে যে ছেলেদের আর মেয়েদের বলে কোনো কাজের ভাগ আছে, তো এমনই বলবে। তো ওই জন্য দেখো পুরোপুরি তোমাদের দাদাভাই পুরো ভেজে ভেজে নিয়েছে ফুলকপি আলু। আর এদিকে আমি খালি রুটিটা করে নিই। আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে, শুধু খালি রান্নাটা মানে রুটিটা বাকি আছে। এদিকে ছেলে ঘুম থেকে উঠলো, কেন আজকে তোমাদের দাদাভাই দিয়ে আসতে পারবে না, ওর শরীর খারাপ লাগছে, ঠান্ডা লেগেছে, ওই জন্য বলছে থাক তুমি ছেলেকে দিয়ে আসবে, ছেলে দিয়ে আসবে তোমাকে, আর এদিকে আমি যেতে পারবো না, তাহলে ও স্নান করে পুজোটা দেবে।
আজকে ভাবি ডিউটি যাবে না, তো ঈশা বললো ভাবি চলো আমার সঙ্গে চল, তো ওই জন্য ঈশার সঙ্গে চলে যাচ্ছি, ছেলের সঙ্গে যেতে হলো না। আর এদিকে তাহলে দেখা হচ্ছে আবার ডিউটি থেকে ফিরে এসে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, বাই। ডিউটি থেকে এসে দেখছি পুরো বারান্দা দিয়ে তারপরে সব জামা কাপড়গুলো নিচে দিয়ে বাড়াচ্ছে, মানে এত হাওয়া দিয়েছে আর হাওয়াতে সব জামা কাপড়গুলো নিচে পড়ে গেছে। আমি র্যাকটা রেখে সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো আগে তুলে নিই, নাহলে নিচে দিয়ে পুরো বারান্দা দিয়ে ধুলোগুলো সব জামা কাপড়ে লেগে যাবে। আর আজকে তো জামা কাপড় কাছাকাছি নেই, কেন বৃহস্পতিবার যেহেতু, কালকে রাত্রেবেলায় কেচে দিয়েছিলাম, সেইগুলোই সারাদিনে আর কালকে রাত্রেবেলা মেলেছি, সেইগুলো শুকালো এখন। জামা কাপড়গুলো সব তোলা গেলো, তো তিন চারটে জামা ভেজা ভেজা আছে, ওগুলো মেলে দিলাম এটা। চলো সকালে রান্না বাসন টাসনগুলো সব আছে, তো সেগুলো এখন ধুয়ে দিই, টিফিন বক্স ফক্সগুলো সব এখন ধুয়ে রাখি, তারপরে তো রান্না করতে হবে, সবই পড়ে আছে সব কাজ।
মালাইকারি করবো তো বেছে নিই। আর এই হচ্ছে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। আর এদিকে মালাইকারির জন্য নারকেল ফারকেলগুলো রেডি করে নিই।
এই ফার্স্ট টাইম ছুরি দিয়ে আমি নারকেল তুলছি, কোনো দিন এর আগে ছুরি দিয়ে নারকেল তুলিনি, কিন্তু কী করবো আর এদিকে কোনো উপায়ই নেই। এদিকে তো আর দাও কাছে কিছুই নেই যে সেগুলো দিয়ে তুলবো, অতএব আমাকে ছুরি ছাড়া কোনো উপায় নেই, তাও ছুরি দিয়ে তুলে ফেলছি। নারকেলটা তুলে তারপরে আবার মিক্সিতে পেস্ট করে নেবো, তার মানে দুধটা ভালো বেরোবে তাহলে। এমনি কোরানোর থেকে ও তো অল্প দুধ বেরোয়, কিন্তু মিক্সিতে দিলে বেশ ভালো দুধটা গাঢ় হবে, বেশ ভালো হবে তাহলে তার মালাইকারিটা। ছেলেকে বললাম একবার নারকেলটা তুলে দিতে, ও তো খেলাতেই ধ্যান। দেখো মিক্সিতে দিয়ে একদম পুরো দুধটা পুরো গাঢ় হয়ে গেছে পুরো।
নুন দিয়ে দেবো, নুন দিয়ে গরম জল করে দিই।
এদিকে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো দিয়ে দেবো, অল্প করে মশলা করেছি মিক্সিতে, তো সেগুলো দিয়ে দেবো কষিয়ে, তারপর তো দেবো নারকেলের দুধটা। তো বন্ধুরা কে কে চিংড়ি মাছের মালাইকারি পছন্দ করো তো চলে এসো খেতে, সবাই মিলেই খাবে। এদিকে তোমাদের দাদাভাই খুব দাঁতে যন্ত্রণা হচ্ছে, তো আমি এই তরকারিটা বসিয়ে দিয়ে তারপর যাবো ওষুধ নিয়ে আসতে। এখন অনেকটা রাত হয়ে গেছে, 10:45 বাজতে গেল। তো আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন এই দেখো কী হয়েছে, কী সুন্দর গাঢ় হয়েছে পুরো দুধটা, এটা দিয়ে দিলাম। এরপর যাবো হচ্ছে ওষুধ নিয়ে আসতে দোকানে। খোলা পাবো কি না সেটাও বলতে পারছি না, গিয়ে তো দেখি।
এখন বাজে হচ্ছে 10:45, এখন যাচ্ছি ওষুধের দোকানে ওষুধ আনতে। দাঁতে যন্ত্রণা হচ্ছে খুব তোমাদের দাদাভাই, তো ওষুধের দোকানে যাচ্ছে, কিন্তু দোকান খোলা পাবো কি না সেটা বলতে পারছি না। যাচ্ছি, গিয়ে তো দেখি, মনে হচ্ছে যেন আছে দোকান খোলা, গিয়ে তো দেখি দেখা যাচ্ছে আছে দোকান খোলা। যাক ভালো, লাক ভালো আছে।
ঘরের ভিতরে ছিলাম তোর জন্য এত যে বৃষ্টি হয়েছে টেরই পাইনি। দেখো পুরো জল জমে জল জমে জল জমে গেছে, আর কাদা কাদা মতন হয়ে গেছে পুরো রাস্তা দিয়ে।
যা বৃষ্টি পড়া শুরু করে দিল আবার। ওষুধ নিয়ে নিলাম, পেয়ে গেছি। তো চলো বাড়ি চলো। এখনো পর্যন্ত অনেক দোকান টোকান খোলাই আছে, অনেক দোকান খোলা আছে এখন। এত বৃষ্টি আর জল কাদা কাদা হয়ে গেছে পুরো, দেখো রাস্তা পুরো কাদা কাদা হয়ে গেছে রাস্তাটা। এখনো পড়ছে ঝিরঝির করে বৃষ্টি, আমি তো বুঝতে পারিনি যে বৃষ্টি হচ্ছে।
আর একদিন বাকি আছে গণেশ পুজো, তো দেখো দোকান টোকানগুলো কত সুন্দর সাজিয়েছে।
বাড়িতে দেখো ওষুধ নিয়ে
দেখো এদিকে ওষুধ নিয়ে আসতে আসতে পুরোপুরি আমার মালাইকারিটা হয়ে গেছে। তো চলো এবার রাতে খাওয়া দাওয়া শুরু করা যাবে, কেন 11টা বেজে গেছে, 11টা বেশি বাজে। তো এখন খেতে দেবো ছেলেকে। আর তোমাদের দাদাভাই খাবে না, দাঁতে যন্ত্রণা হচ্ছে, ওর জন্য খেতে পারবে না। তো পুরোপুরি কমপ্লিট। কে কে খাবে চলে এসো রাতে। তো বোতলগুলোতে জল ভরা নিয়ে আমি একটু জল ভরে নিই, তারপরে খেতে দেবো। এমনিতেও সব কাজ হয়ে গেছে। জলটা ভরে আর এইখানটা খাওয়ার জায়গাটা একটুখানি মুছে নেবো, তাহলে পুরো কাজ কমপ্লিট। এরপরে খেতে দেবো ছেলেকে, আর আমিও খেয়ে নেবো, কেন অনেকটাই রাত যখন হয়েছে আর বসে থেকে কোনো লাভ নেই।
উঁচু হচ্ছে এগুলো জামা কাপড়গুলো একটু ঠিক করে রাখতো এই সাইডে, পরিষ্কার জায়গা, ওইদিকের থেকে ধূপকাঠি ছাই মাইয়ের মধ্যে ফেলা নেমেছে। আর বিছানাটা একটু ঝেড়ে নে।
রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন বাসন কাটা মেজে রাখি।
ওই একটু তোর দিকে যা একটুখানি, আর তোর বাবার দিকে যা, তোর বাবাকে সরিয়ে নিবো পরে। আমার জায়গাটা তারপর লাস্টে আমি করে নিতে পারবো।
বাসন মাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন ছোলা কাজু কিশমিশ এগুলো সকালের জন্য ভিজিয়ে রাখি।
বন্ধুরা, আজকে তো সব কাজকর্ম সব হয়ে গেল, অনেক রাত হয়ে গেছে। এখন বাজে হচ্ছে কটা বাজে? হচ্ছে 11:45, 11:45 বাজে। আমার এই এখন কাজ ফাজ কমপ্লিট হলো, খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাসন ধোয়া হয়ে গেলো, সবই হয়ে গেছে পুরোপুরি। তাই আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও পর্যন্ত যারা Ritar choler poth চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার এটা করতে কিন্তু একদমই ভুলবে না। আর তাহলে আবার আসছি কালকে সকালবেলা নতুন ব্লগ নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, শুভরাত্রি, গুড নাইট।